নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমি নিয়ে এসেছি kashmiri pulao recipe আর kashmiri lal paneer recipe। রেস্টুরেন্টের স্বাদে কাশ্মীরি পোলাও বা kashmiri lal paneer ঘরেই বানিয়ে নিতে পারেন অনায়াসে। খুবই কম উপকরণে কম মশলা দিয়ে তৈরি এই কাশ্মীরি লাল পনির বা সাথে কাশ্মীরি পোলাও দারুণ স্বাদের বানিয়ে নেওয়া যায় ঘরেই। খুবই সহজ এই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি, কাশ্মীরি পোলাও আর kashmiri lal paneer. প্রথমে আমরা পোলাওটা বানাচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা একটু গরম হতে শুরু করলে তাতে একটু আলমন্ড, কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একটু ভেজে নিয়ে তুলে নেব। অল্প পরিমাণ এই মানে ড্রাই ফ্রুটস আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি যেই ভাজা ভাজা হয়ে গেল ঘিয়ে, তারপরে আমরা এটা তুলে নিচ্ছি। দেখুন এইভাবে একটু ভাজা হয়ে এলে, আর কিশমিশটা খেয়াল রাখতে হবে বেশি ভাজা হলে আবার পুড়ে যায়, সেইভাবে আমরা ভেজে নিয়ে তুলে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবারে ফোড়নে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, হাফ চামচ দিয়ে দিচ্ছি মৌরি, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজে হালকা রং ধরে আসা অবধি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা হালকা গোলাপি রং ধরে এসেছে, এই অবস্থা অবধি পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। তারপরে এখানে আমি দিচ্ছি 1.5 কাপ চাল। 1.5 কাপ চাল আমি এখানে ব্যবহার করেছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ঘন্টাখানেক একটু ভিজিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে তারপরে আমরা একটুখানি ভেজে নেব। 3-4 মিনিট চালটাকে একটুখানি ভেজে নেব, একটু ট্রান্সপারেন্ট হয়ে আসা অবধি। দেখুন চালটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি যেহেতু 1.5 কাপ চাল নিয়েছি তো 3 কাপ জল ব্যবহার করতে হবে। তবে 3 কাপের মধ্যে আমি 2 কাপ জল ব্যবহার করেছি আর 1 কাপ স্যাফরন মিল্ক, একটুখানি স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম 1 কাপ জলে, দুধে, সেইটা দিয়ে দিয়েছি। আর তারপরে 2 কাপ দিয়েছি জল। তো এইভাবে, আর আপনারা যদি তা না চান, মানে দুধ না মেশান, তাহলে এখানে আপনারা 3 কাপ জল দিয়ে দেবেন। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন। এবার এখানে আমি একটুখানি ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা একটু ব্যবহার করেছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু বেশ ব্রাউন করে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর যে ভেজে রাখা ড্রাই ফ্রুটস রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তারপর ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে 20 মিনিট এটা হতে দেবো। ততক্ষণে আমরা পনিরটা বানিয়ে নিচ্ছি। পনিরটা আমরা সর্ষের তেলে প্রথমে ফ্রাই করে নেবো। এটা সর্ষের তেলেই বানাবো। তেলটা খুব ভালো করে গরম হলে এই পনিরগুলোকে দিয়ে আমরা একদম বেশ লাল করে ভেজে নেব।
এখানে কাশ্মীরি লাল পনিরে পনিরটাকে একটু বড় বড় স্কোয়ার করে কাটা হয়, তো আমি সেইভাবে কাটিনি, মানে এখানে আমি যে 4 টুকরো পনির রেখেছি সেরকম সাইজেরই এক একটা পনির কাটা হয়, আমি একটু ছোট করেই নিয়েছি। তবে এইরকমভাবে পনিরগুলোকে প্রথমে সর্ষের তেলে খুব ভালো করে দেখুন এরকম উল্টে পাল্টে দিয়ে একদম বেশ এইভাবে দুটো দিক একদম লালচে করে ভেজে নিয়ে কিন্তু আমরা তুলে নেব। এখানে আমি 300 গ্রাম পনির ব্যবহার করেছি। পুরো পনিরটাকে প্রথমে ভালো করে একদম লাল করে ভেজে নিচ্ছি। এরকম দুই দিক খুব ভালো করে লাল হয়ে ভেজে নেওয়ার পরে আমরা এটা তুলে নিচ্ছি। পুরো পনিরটাকে আগে ভেজে নেব, তারপরে তেলের পরিমাণটাকে একটুখানি কমিয়ে নিচ্ছি। এতটা তেলে রান্নাটা করব না, তাই তেলের পরিমাণটা একটু কমিয়ে নিচ্ছি। কমিয়ে নিয়ে তারপরে দেখুন তেলের পরিমাণটা একটু কমিয়ে 2 চামচ মতো তেল রেখেছি। এবার এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর 1/4 চামচ মতো হিং দিয়ে দেব। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটাকেও একটুখানি ভালো করে আমরা প্রথমে একটুখানি কষিয়ে নিচ্ছি। এর কাঁচা গন্ধ চলে গেলে এখানে একটা বড় সাইজের টমেটো বাটা দিয়ে দেবো। এই কাশ্মীরি লাল পনিরটা কিন্তু একদমই নিরামিষ দিনেও কিন্তু বানিয়ে নিতে পারেন, সম্পূর্ণ নিরামিষভাবেই কিন্তু এই কাশ্মীরি পনিরটা বানানো হয়। একদম ভালো করে এই টমেটোটাকে একটুখানি কষিয়ে নিলাম। তারপরে এখানে গুঁড়ো মশলার মধ্যে আন্দাজ মতো একটু নুন দিচ্ছি, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই আমি কিন্তু আর কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে 2 চামচ দিয়ে দেবো, যার জন্য এই পনিরের কালারটা একদম লাল হয়। খুব ভালো করে গুঁড়ো মশলা সমেত এগুলো ভালো করে দেখুন প্রথমে একটু কষিয়ে নেবো। হালকা তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দেবো মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো দিয়ে দেবো এখানে 1 চামচ। আর অন্য কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু এখানে ব্যবহার করতে হয় না, খুবই অল্প উপকরণে এই কাশ্মীরি লাল পনির বানানো হয়ে যায়। মৌরি গুঁড়োটা দিয়ে দিয়েছি 1 চামচ। মৌরি গুঁড়োটাও একটু ভালো করে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিলাম। আমি ওই টমেটো বেটে রেখেছিলাম সেই পাত্র, মানে সেই মিক্সিং জারে সেই বাটি করেই জল দিয়ে দিলাম হাফ কাপ। তারপরে এবার আমরা এই ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আমরা প্রথমে ভালো করে পনিরগুলো দিয়ে দিচ্ছি। তারপর 2 মিনিট একদিকটা হয়ে যাওয়ার পরে তারপরে একটু উল্টে দেবো। এটা একটু ভালো করে ফুটিয়ে নিলেই হয়। আর পনিরটা যদি একটু ফ্রেশ হয় তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যায় না। অনেক সময় পনির একটু ভেজে বেশি ভাজা করে রান্না করলে একটু শক্ত হয়ে যায়, এতে কিন্তু একটু ফ্রেশ পনির ব্যবহার করলে একদম শক্ত হয়ে যায় না। এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এখানে একটু ঘি দিয়ে দেবো আর একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। 4-5 মিনিট আমরা এটা ভালো করে এটাকে লো আঁচে ফুটিয়ে নেব। পনিরগুলো কিন্তু বেশ মানে সফট হয়ে যায় যদি এটাকে আমরা ফ্রেশ পনির ব্যবহার করি। আর তা নাহলে পনিরটা ভাজার পরে একটু নুন গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। দেখুন দেখতে দারুণ হয় আর এতটুকু ঝাল হয় না। এবার আমরা দেখি পোলাওটা আমাদের এখন পোলাওটাও কিন্তু হয়ে গিয়েছে। 20 মিনিট মতো এটাকে আমরা হয়ে যাওয়ার পরেও আমি ঢাকনাটা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের আঁচ বন্ধ করে। এবারে দেখুন নিচ থেকে এটা উঠিয়ে নিচ্ছি, ভীষণই ঝরঝরে হয়। আর এই কাশ্মীরি পোলাওতে সবাই নানা রকম মানে ফল ব্যবহার করে থাকে, বিশেষ করে বেদানা ব্যবহার করে থাকে। তা তেজপাতাটা আমি একটু সরিয়ে নিচ্ছি। দেখুন ভীষণই ঝরঝরে এই পোলাও হয়েছে। তো সবাই তো এখানে বেদানা ব্যবহার করে, আমি একটুখানি ভেজে রাখা পনির দিয়ে দিয়েছি। আমি বেদানা দিয়ে মানে আমার ঠিক ভালো লাগে না, তবে আপনারা চাইলে এখানে একটু বেদানা দিয়েও কিন্তু এই পনির পোলাওটা সার্ভ করতে পারেন। আমি এখানে একটু ভেজে রাখা পনির উপরে দিয়ে দিয়েছি, সেইভাবে সার্ভ করেছি। আমাদের কাশ্মীরি পোলাও আর কাশ্মীরি লাল পনির গরম গরম সার্ভ করার জন্য রেডি হয়ে গেল। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।